Shine YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি যে বিগত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা বিষয় বিভিন্ন মাধ্যমে কিন্তু উঠে এসেছে এবং অবশেষে বিভিন্ন নেতৃবর্গ একত্রিত হয়ে তারা কিন্তু একটা জায়গায় এসেছিল এবং একটা ফাইল কিন্তু তারা তৈরি করেছিল এবং যেটা সবার কাছে সর্বজন বিদিত যে ফাইলটা হয়তো কিছু একটা ভালো জায়গা হতে পারে, কিন্তু আপনারা সবাই ইতিমধ্যে জানতে পেরেছেন যে আগামীকাল তিনটের সময় যেহেতু ভোট ঘোষণা হয়ে যাচ্ছে এবং কালকে অফিস ছুটি, সেহেতু আজকে বিভিন্ন নেতৃত্ববর্গ তারা কিন্তু উপস্থিত ছিলেন বিকাশ ভবনে এবং উপস্থিত থেকে সেখান থেকে তারা কিন্তু বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছেন ফাইলটাকে মুভ করানোর, কিন্তু কোনোভাবেই কিন্তু ফাইল অবশেষে নড়াতে পারেননি। অর্থাৎ ফাইল বিকাশ ভবনেই আছে এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে তাতে যে এত বেশি সংখ্যক যে পার্শ্ব শিক্ষক এবং তাদের যে অ্যামাউন্ট, যে এই হেভি অ্যামাউন্ট এর যে দায়িত্বভার, সেই দায়িত্বভার এসপিডি নিতে পারছেন না, তিনি একা দায়িত্ব নিয়ে ফাইলটাকে মুভ করতে পারছেন না। ফলে সেই ফাইল আপাতত বিকাশ ভবনেই রয়ে গেল এবং আগামীকাল যেহেতু ভোট ঘোষণা হয়ে যাচ্ছে, তাহলে আপাতত ওই ফাইলের এখন আর কোনো গুরুত্ব রইল না। আবার ভোট শেষ হওয়ার পরে ওই ফাইল যদি মুভ করানো যায়, বিভিন্ন নেতৃত্বের সঙ্গে কথা বলে পজিটিভ যদি তেমন কোনো সম্ভাবনা থাকে, তখন ওই ফাইলটাকে আবার এগোনো যেতে পারে বলে নেতৃত্বের পক্ষ থেকে খবর পাওয়া যাচ্ছে।